নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে কাটা মাছ এনেছি, আমেরিকান। আমার যেটুক লাগবে আমি সেটুক নিয়ে এসেছি। মাছটা বড় ছিল, এই দেখো মাছটা 2 কেজি ওজনের ছিল। আমার যেটুক লাগবে আমি সেটুক নিয়ে এসেছি। তবে এখন আমি মাছটা পিস করে নেব। চলুন, এরকম পিস করব। এই দেখো সুন্দর পিস হয়েছে, বড় বড়। আমি মাছটা আলু দিয়ে করব, তাই আমি আলু বানাই নিচ্ছি। আলুটা আমি এরকম করে পিস করব। দুটা টমেটো আমি কাটে নিলাম। পেঁয়াজটা আমি ঝুরি করে নেব। আজকে আমি আমেরিকান মাছের ঝাল রান্না করব, তাই আমি কয়েকটা কাঁচা লঙ্কা ফাটায় ফাটায় দিব। আমার সব হয়ে গেছে কোটা বাছা। আমি এখন গ্যাস ধরাই দিব। কড়াইটা বসাই দিলাম। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন সর্ষের তেল দিলাম। মাছে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি এখন মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আমি মাছ ভাজা তেলের উপরে আর একটু তেল আমি দিব। শুকনো লঙ্কা জিরা সম্বরা দেব, পেঁয়াজটাও দিয়ে দেব। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি লবণ হলুদ দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। এখানে আদা জিরা আর শুকনো লঙ্কা বাটা আছে, এটা আমি দিয়ে দিলাম।
টমেটোটা আমি দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এখন জল দেব। ঢাকাতে দিলাম, ঝোলটা ফুটে উঠলে মাছটা দেব। ঝোলটা 10 মিনিট ফুটে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। মাছটা দিয়ে দিলাম। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আমি আমৃকান মাছের ঝাল রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.